আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা ঘুরতে যাব, আর কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার সাথে কারা কারা যাচ্ছে, কোথায় আমরা যাচ্ছি, পুরোটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। চলো রেডি হই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমরা রেডি হচ্ছি, আর রেডি হওয়ার মানে প্রস্তুতি চলছে। আর এই শাড়িটা পরলাম, কিন্তু ব্লাউজটা একটু অন্যরকম হয়ে গেল, কারণ এটার সাথে যেই ব্লাউজটাও ওই ব্লাউজটা আমার গায়ে এখন টাইট হচ্ছে। কি আর করা যাবে, অন্য ব্লাউজ পরে এখন কেমন একটা লাগছে।
এদিকে দেখো মেয়ে রেডি হচ্ছে, আর এই যে সবুজ কালারের ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা পরবো ভেবেছিলাম, কিন্তু গায়ে হলো না, কি আর করা যাবে বলো।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। আর তোমাদের তো সকালেই বলেছিলাম যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাব সেটা তোমরা দেখতেই পাবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু আমার মেয়েকে দায়িত্ব দিয়েছি দরজাতে তালা দেওয়ার জন্য। আর আমাদের এদিকে এত চোরের উৎপাত না, ভয়ও লাগে জানো তো কোথাও যেতে, কি আর করব বলো। তারপর কিন্তু দেখো প্ল্যাটফর্মে চলে আসলাম, স্টেশনে বসে আছি। একটা ট্রেন ক্যান্সেল, এখন অনেকক্ষণ ধরেই বসে রয়েছি। আর এইদিকে দেখো কত ভিড়, যেহেতু একটা ট্রেন ক্যান্সেল হয়ে গেছে আর লোকের পর লোক আসছে, এইদিক ওইদিক চতুর্দিকেই লোকে ভর্তি। এরপর কিন্তু দেখো আমরা ট্রেনে উঠে গেছিলাম, ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। আর ট্রেনের ধারে দাঁড়িয়েছিলাম মানে গেটের সামনে, আর কতটা দেখো ঠান্ডা হাওয়া। এরপর চলে আসলাম দমদম, আর দমদম এসে দেখি প্রচুর ভিড়, আর বনগাঁ লোকাল দিয়েছে। তারপর কিন্তু বনগাঁ ট্রেন ধরে চলে এসেছি বারাসাত। এইবার এখান থেকে কিন্তু আমরা ধরবো টোটো, তারপরে বাস। যাই হোক, তারপর কিন্তু দেখো আমরা চলে যাচ্ছি বাসে করে। আর বাসে যেতে যেতে দেখো অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছিল, আর প্রচুর ভিড়।
তো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছে, সবার সাথে দেখা হয়ে গেছে। আর এখন আমরা যাব ভর্তি।
এরপর কিন্তু আমরা সবাই স্কুটিতে করে কিন্তু আমাদের গন্তব্যস্থলে রওনা দিচ্ছি। আর দেখো কত সুন্দর ভিউ, বাঁশবাগান প্রচুর, মানে চতুর্দিকে গাছপালা, দেখো পুকুর, দারুণ লাগছিল, মানে এত সুন্দর পরিবেশ কি আর বলবো। এই দিকটা কিন্তু আমি প্রথম আসলাম। আর আমার সামনে কিন্তু স্কুটিতে রয়েছে মেয়ে, আর পেছনে কিন্তু আমরা যাচ্ছি সবাই মিলে। আর ভীষণ মজা হচ্ছে জানো তো, ওদের সাথে আসলে পরে এই গাড়ি চড়া হয়, আর আমার সেরকমভাবে স্কুটিতে চড়াই হয় না। আর দেখো কত ভিড়, সরস্বতী পুজোর চাঁদা ধরেছে, তাই চাঁদা দেওয়া হচ্ছে।
বন্ধুরা আজকে আমি ভীষণ খুশি, কারণ আজ আমি চলে এসেছি সর্ষে বাগানের ভেতরে। দেখো আমার জীবনে অনেক অনেক স্বপ্ন ছিল সর্ষে বাগানে যে ভিডিও করব, ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি। ওহ অসাম লাগছে, দেখো ভিউটা। জাস্ট চলে এসেছি viral বত্তির বিলে ঘুরতে, আর দেখো এখানকার ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। এই যে আমরা কিন্তু সবাই মিলে এসেছি, এই যে এখানে দাদা ভাই, দিদি ভাই, বাবু রয়েছে, আর এই যে ভাই বোন, আর এই আমার মেয়ে। দেখো সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকে কিন্তু ভিডিও বানাতে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের লোকেশনে। আর দেখো লোকেশনটা কত সুন্দর। আমরা সবাই আবার কিন্তু লোকেশন চেঞ্জ করে ভিডিও বানাতে যাচ্ছি অন্য লোকেশনে। আর এই যে আমরা সবাই রয়েছি। ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা ওই দিকটা যাব, কারণ গাড়ি ওইদিকে রাখা রয়েছে, তাই এখন সবাই মিলে আমরা ওইদিকে যাচ্ছি। এই যে সবাই দেখো ভিডিওতে ব্যস্ত।
সন্ধ্যা হয়ে গেছে আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল কিন্তু, ভিডিও করেছি তখন অতটা ঠান্ডা লাগেনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপর কিন্তু যাই হোক গাড়ি করে চলে আসলাম মেন রোডে। আর দেখো অনুকূল ঠাকুরের ওখানে কিন্তু লাইটিংগুলো দিয়েছে, দারুণ লাগছিল দেখতে। তারপর চলে আসলাম একটা ক্যাফে, এখানে আমরা এখন বসে কিছু টিফিন করব, তাই সবাই মিলে দেখো গাড়ি থামিয়ে এখন আমরা ঢুকছি ভেতরে। আর দেখো বাইরের পুতুলটা কতটা সুন্দর। তারপর চলে আসলো আমাদের জন্য কিন্তু egg roll, egg roll order দেওয়া হয়েছিল, সেটাই সবাই মিলে খাচ্ছিলাম আমরা।
গাইস দেখো রোল চলে এসেছে ফাইনালি, আর আমরা কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছি। দারুণ দারুণ।
রোল খেতে খেতে কিন্তু অনেক গল্প হাসি ঠাট্টা চলছিল। যাই হোক ঝাল কম হয়েছিল, বোনের তো খেয়ে রোল পোষায়নি। আর আমরা সবাই মিলে খেয়ে দিয়ে তো বেশ মজা করছিলাম। আর ওই সাইডে দেখো একটা বাচ্চার কিন্তু বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, কেক কাটছিল আর দারুণ লাগছিল কিন্তু, আমি তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপরে দেখো রোল খাওয়ার পরেই কিন্তু চলে এসেছে আবার আইসক্রিম, আর এই যে মাঝেরটা কিন্তু আমার মেয়ের জন্য, আর সেটাও সবাই মিলেই খাচ্ছিলাম আমরা।
আইসক্রিমটা খুব ঠান্ডা, তা ঠান্ডার দিনে তো ঠান্ডা হবে, আর আইসক্রিম তো ঠান্ডাই খেতে হয় না। আইসক্রিমটা খুব বরফ দিয়ে বানানো, কি ঠান্ডা।
হ্যালো গাইস, দেখো আমাদের ঘোরা কমপ্লিট, এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে সবাই রয়েছে,
খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা যে যার বাড়ি চলে যাবো। আর এই যে সবাই রয়েছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।